Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ ঘুম থেকে উঠে ভেবেছি আগে ব্রেকফাস্টটা করে আলনাটাকে গুছিয়ে নিই। যেহেতু গতকাল রাতের বেলা আর আলনা গুছানো হয়নি, তো তোমাদের দাদা ভাই বাড়িতে এসে জামা কাপড়গুলো এলোমেলো করে রেখে দেয়, মাঝে মাঝে নোংরাটাও রেখে দেয়, সেটা আমি যদি না ধরি সেইভাবেই থেকে যায়। ও তো আর এইদিকে খেয়াল অত করে না, তো তার জন্য আলনাটা সকালবেলায় গুছিয়ে নিলাম। দেখো ব্রেকফাস্ট করে সকালবেলা ব্রেকফাস্টে ডিম সিদ্ধ খেলাম, আর ছেলেকে একটু দুধ আর হরলিক্স দিলাম। ও বললো মাম্মা আমি এখন খাবো না, পরে আম মুড়ি খাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। এদিকে শরীরটা খুব একটা কেমন যেন লাগছে সকাল থেকেই, জানো তো। তো ভাবলাম তারপরে যদি আবার অসুস্থ হয়ে যায় তাহলে তো আর কাজ করতে পারবো না, গোছানো কাজগুলো করে নিই। আর তোমরা তো জানো গোছানো আমার একটা নেশাই বলতে পারো, ঘর গোছানো একটা নেশা বলতে পারো। আর যদি অসুস্থ হয় সেটা যদি অপরিষ্কার থাকে সেই সারাটা দিন আমার এতটা মানে আরও অসুস্থ লাগে, যদি অগোছালো দেখি না আরও অসুস্থ লাগে। তো আজকে মনে হচ্ছে শরীরটা বেশি ভালো না, কারণ প্রচুর কোমরে ব্যথা করছে। আর আমার তো জানো সবাই ব্যাক পেইন আছে, একবার ব্যাক পেইনটা শুরু হলে যেদিন শুরু হয় না সেদিন সারাদিন বিছানায় শুয়ে থাকতে হয়। সে কত বছর ধরে, 10 বছর ধরে এটাই সমস্যায় ভুগছি আর কি। অনেক ফিজিওথেরাপিও করেছি, যখন ফিজিওথেরাপি করা হয় তখন ঠিক হয়, কিন্তু আবার যা তা। তো এর কোনো ট্রিটমেন্ট নেই, ওই এক্সারসাইজই একমাত্র। তো যাই হোক, মনটাও খারাপ লাগছে সকালবেলা, রাতের বেলাও ঘুম হয়নি, রাতে একটু একটু পায়ে ব্যথা করছিলো, সকালবেলা উঠে দেখি কোমরটা প্রচুর যন্ত্রণা। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আলনাটাকে গুছিয়ে নিলাম। আর গোছানোর পরে বেশ ভালো লাগে বলো যে কোনো জিনিস। আর এইদিকে এই ছেলেটা আবার এখানটায় আমার ছেলেটা খেলাধুলো করে তো এই রুমটায়। আর দেখো এই যে ছোট্টবেলার একটা ঘন্টা ছেলেকে মানে আমি ধনতেরাসে কিনেছিলাম আজ থেকে 10 বছর আগে। তো তখন এই ঘন্টাটা ছেলেটা নিয়ে খেলা করতে গিয়ে ভিতরেরটা ভেঙে ফেলেছে, তো সেইটা সেইভাবে রয়েছে। তো বাকি জিনিসগুলো সব এলোমেলো করে রেখে দেয় আমার সাজগোজের সব কিছু। আর এই যে তালটা দেখছো, এটার মধ্যে অনেক পয়সা ঢুকেছে। ছেলেটা আবার আমাকে কী বলছে জানো, আমার বাবু সোনা বলছে, মাম্মা এই তালের মধ্যে ভাঁড়ের মধ্যে যে টাকা আছে কিছু টাকা দিয়ে তুমি গহনা বানাবে আর কিছু টাকা পাপাকে দেবো, পাপা ঘর বানাতে পাপার সাহায্য হবে।
আমি বললাম, বাপরে বাবা, তুই এতটা বুঝেছিস, এটাই আমার কাছে অনেক বেশি। তো যাই হোক, ছোটো মানুষ তো, যেটা ভালো বোঝে সেটাই বলে ওরা। এদিকে প্রচুর গরম পড়েছে। আজ সকালে রান্না করছি, সকালে বলছি দুপুরবেলা ওই গাটি কচু যে কচুটা ওইটা দিয়ে মাছের মাথা দিয়ে ভেঙে দিলাম। মাছের মাথা খেতে চায় না কেউ সেরকম, আর রুই মাছ দিয়ে গোটা মাছ দিয়ে তো বেশ ভালো লাগে। আমার হাজব্যান্ড আর আমার বাবু সোনা দুজনেই এই গাটি কচুর তরকারি খুব পছন্দ করে। তো একটু রুই মাছ দিয়ে ওই একটা সবজি রান্না করছি, সেরকম আর কিছু রান্না করছি না, যেহেতু বেশি সময় দাঁড়িয়ে থাকতে পারছি না। আর সবজিটা দেখো অনেকটা রান্না হয়ে গেল। তো যেহেতু একটা সবজি তো একটু বেশি করে রান্না করলে সুবিধা হয় ওদেরও, তার জন্য একটু বেশি করলাম। আর আমারও বেশ ভালো লাগে, কিন্তু ডক্টর আবার আমাকে বারণ করে এই সব জাতীয় সবজি খেতে। তোমরা কারা কারা গাটি কচু খেতে তরকারি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। যারা খেতে ভালোবাসো তারা তো নিশ্চয়ই জানো খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তাই না? তো যাই হোক, রাতের বেলা যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন কথা বলতেও একটু অসুবিধা হচ্ছিলো, নিশ্চয়ই আমার কথা শুনে তোমরা বুঝতে পারছো, তবে তোমরা একটু মানিয়ে নিও। রান্নাটা কমপ্লিট করে ভেবেছি একটুখানি গরম সেক নেব। তো দেখো রান্না কমপ্লিট হয়ে গেল। এবার আমি চেয়ারটা নিলাম আর হট ব্যাগে জল গরম করে এবার এখানে বসে থাকবো। এবার এসি চালিয়ে দেবো, নাহলে গরমে এবার থাকতে পারবো না। দেখবে গরমের সময় যদি আবার হট ব্যাগ নেওয়া হয় আরও বেশি কষ্ট হয়। তোমাদের দাদাভাইও চলে আসবে, সেগুলো ওদেরকে খেতে দেবো। আর এদিকে দেখো আমলকি খেতে ইচ্ছে করলো, শুকনো আমলকি করে রেখে দিয়েছিলাম লবণ মাখিয়ে, সেই আমলকিটা ভেবেছি একটু বসে বসে খেয়ে নিই। তো যাই হোক, এটা খাওয়ার পরে তারপর কিছুক্ষণ পরে তোমাদের দাদাভাই চলে এলো, ও খেয়ে দিয়ে অফিসে চলে গেল। তারপরে একেবারে ফিরে এলাম বিকেলবেলা তোমাদের সঙ্গে। তো সারাটা দিন আমি এইভাবে শুয়ে শুয়ে কাটিয়েছি। তো আমি ওকে ফোন করতে যাচ্ছি, এরই মধ্যে ও ঘরে এলো। তো আমার জন্য এগরোল নিয়ে এলো। আমি এবার বলেছিলাম সকালে আমার আজ এগরোল খেতে ইচ্ছা করছে, তো সেই এগরোলটা খেলাম। কিন্তু দুপুরের বেলার খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ শরীরটা খুব খারাপ, আর ভিডিও করতেও পারিনি, কোনো কাজও করিনি, থালা বাসনও সেইভাবে রয়েছে। তো তোমাদের দাদাভাই অফিস থেকে এলো, আসার সঙ্গে সঙ্গে আবার অফিস থেকে ফোন এলো, আবার এখন কি একটা এমার্জেন্সি কাজের জন্য যেতে হবে, কি একটা মিটিং হবে। তো আমাকে দেখছে, বলছিলো চলো নাও তোমার এগরোল। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। বাবুর জন্য একটা এনেছে আর আমার জন্য এনেছে। আর এনে দিয়েও আবার অফিসের দিকে গেল ছুটে। অফিস থেকে ওর আসতে আসতে আবার 8টা বেজে গেলো। আর সারাটা দিন আমি এই পাখা চালিয়ে আর এই দেওয়ালগুলোকেই শুধু দেখছি, জানো তো, আমার আর সময় কাটছে না। সারাদিন বেডে এরকম শুয়ে থাকতে ভালো লাগে সেই দুপুরের পরের থেকে বলো? আর উঠে কোনো কাজও করতে পারছি না। আর আমার লক্ষ্মী ছেলেটা কি করছে, আমি শুয়ে রয়েছি আর আমার পাশে বসে সারাটা দিন ও ড্রয়িং করেছে। কখনো বলেনি মাম্মা টিভি দেখবো, এটা ওটা করবো, আমার কাছ থেকে কোথাও যায় না। বরং আমি যদি একটু ওকে না বলে এই ঘরের থেকে একটু ওই ঘরে যাই, অমনি বলে আমাকে বলে যাবে তোমার শরীর খারাপ, তুমি যদি পড়ে যাও।
তো বাচ্চা ছেলে এতটা মানে কি বলবো, ভালো লাগে ওর কথা শুনে। তো যাই হোক, তারপর ফিরে এলাম একেবারে রাতের বেলা। রাতের বেলা তোমাদের দাদাভাই এসে ভাত রান্না করেছে, ওই করেছে, আমি আর করিনি কিছু। আর আমাকে দেখো আমটা ছাড়িয়ে দিল, তার একটু খোসাও রয়ে গেল। আম মুড়ি খাবো আমি রাতে। খাওয়ার পরে ওইদিকে ওরা ভাত খেয়ে নেবে, দুধ ভাত আম দিয়ে, আর কিছু না। আর এইদিকে দেখো এই ঘরটাকে একটু গুছিয়েছিলাম দুপুরবেলা, ছেলেটা আবার এটাকে এলোমেলো করে দিয়েছে, জামা কাপড়গুলো সব কিছু দিয়ে। আর এদিকে বই খাতা, নিচে গাড়ি খেলেছে মাঝে সন্ধ্যাবেলার, সন্ধ্যার পরে একটু খেলাধুলা করেছে ওর পাপা এলে, তো সেখান থেকে একটু নোংরা। আর এই যে রান্নাঘরে দেখলে যে আমি একটু গুছানো, কেন গাছ গুছানো, এর আগে তোমাদের দাদাভাই রান্না করেছে, ভাত রান্না করেছে, তো রান্নাঘরটা এত নোংরা ছিল, তো আমি ভাবলাম তাহলে আমি একটু এসে গুছিয়ে দিই। তার জন্য দেখো সুন্দর করে গুছিয়ে নিলাম র্যাকটাকেও। তো তোমাদের দাদাভাই বলছিলো এত শরীর খারাপ, রান্না ঘর গোছাতে তোমার আর শরীর খারাপ হয় না না? তো আমি বললাম তুমি তো জানো আমার একটু অগোছালো দেখতে ভালো লাগে না। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার যদি অসুস্থ হয় না আমি, তাহলে শুয়ে শুয়ে ভাবি ইস আমার ঘরটা আজ কত নোংরা। আর এদিকে কত ভাত রান্না করেছে, আবার কিছু ভাত রয়ে গেলো। আমি বললাম জল দিয়ে রেখে দাও, কালকে তুমি খেয়ে নেবে সকালবেলা। বলছে আচ্ছা ঠিক আছে। তোমাদের দাদাভাই আবার পান্তা ভাত খেতে খুব ভালোবাসে, আমি এবার অতটা ভালোবাসি না। তো যাই হোক, রান্নাঘরটা যে অগোছালো আছে সেটা একটু গুছিয়ে নিলাম। আর এই দিকে দেখো আমার এই গাছটার শিকড়টা কতটা বড় হয়ে গেছে, তো বেশ ভালো লাগলো। এবার তুলে এখন ঢুকাবো কী করে, তো দেখলাম শিকড়টা ভেঙে যাবে। তো আমি মোবাইলটা নিচে রেখে তারপরে দুই হাত দিয়ে এটাকে ভিতরে দিয়ে দিলাম। আমার ভীষণ ভালো লাগে স্নেক প্ল্যান্টটাকে যখন বেডরুমে রাখা হয় না, আমি ওটাকে যখন দেখি আমার ভীষণ ভালো লাগে, মানে সবুজ কিছু একটা দেখলে আমার খুব খুশি লাগে জানো তো। তো যাই হোক, ওটাকে আবার দুই হাত দিয়ে রেখে সুন্দর করে রেখে দিলাম। ভেবেছি এটার জন্য একটা কিছু কিনবো, কবে যে কিনবো বাড়ি থেকেই বেরোতে পারছি না। এরপরে ছেলের স্কুল খুলে যাবে, আরও সমস্যা। তো রান্নাঘরটা আমি তো তখন গুছিয়ে দিয়েছি, তার আগে কেমন ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের দাদাভাই থালা বাসন ধুয়ে রেখে দিয়েছে, আমাকে অনেকটা হেল্প করে আমার শরীর খারাপ হলে। তো এই দেখো কতটা অগোছালো করে রেখেছে ছেলে। তো ওই একটুখানি ভাত সিদ্ধ ভাত রান্না করেছে বিকেলবেলা, ওটাতেই রান্নাঘর সব কিছু আমার এলোমেলো। আমি তাই বলছিলাম তোমার তো সবজি রান্না করতে বলিনি, শুধু ভাত সিদ্ধ ভাত রান্না করতে গিয়ে, সিদ্ধ ভাত না শুধু ভাত রান্না করতে গিয়ে আমার রান্নাঘরটাকে এলোমেলো করে দিলে। তো সেটাই একটু গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম, সকালবেলা দেখলে তাহলে বেশ ভালো লাগবে। অসুস্থ শরীরে আবার যদি অগোছালো থাকে না, বিশেষ করে বেডরুম আর রান্নাঘর, এই দুটো জিনিস সব সময় থাকতে হয় যেখানটায়, সেই রুমটা যদি খারাপ থাকে সেই ঘরটা আমার ভীষণ খারাপ লাগে, মানে আমার ভালোই লাগে না। তো মনে শান্তি আসবে দেখলে তার জন্য। আর এই যে দুটো প্লাস্টিকের যে ফুল পাতা, এদেরকে দেখলে আমার ভীষণ ভালো লাগে, প্রাণ ফিরে পাই মনে হয়। রান্নাঘরে যখন আমি রান্না করি দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত হয়ে যায়, কোমরে ব্যথা করে, ঘাম ঝরে, কিন্তু ওই গাছ প্লাস্টিকের ওই গাছ দুটোকে দেখলে আমার ভীষণ ভালো লাগে। তো দেখো একটু হালকা গুছিয়ে রেখেছি, তো দেখো কেমন লাগছে এখন দেখতে।
একটুখানি যদি গোছানো থাকে তবুও কিন্তু ভালো লাগে। সম্পূর্ণটা হয়তো ডিপ গোছাতে পারলাম না আজকে। আর এদিকে দেখো ওরা মোবাইল দেখছে। আর এই যে এক বোতল জল দেবো বললাম ফ্রিজে রেখে দিই, ছেলেটা আবার একটু ঠান্ডা জল খায়, মাটকির জলও খায় তবে ঠান্ডা জলও খায়। তো বন্ধুরা আজ ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সকলে তোমরা ভালো থাকো।